ছেলে তো খাবার পেয়ে ভীষণ খুশি। সে বলেছিল, মা আমাকে এই খাবারটা করে দিও। বাস, ছেলে বলা আর মা তখনই সে কাজটা করার জন্য পাগল প্রায়। রাতের কথা আর দিনের সকাল হওয়া। সকালের অপেক্ষায় ছিলাম কখন সকালটা হবে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ খুলে মাছটাকে ভিজিয়ে দিলাম। তারপর সকালবেলার বাসি কাজ সেরে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে সকালকার নাস্তা করে তারপর দুপুরে রান্নায় রেডি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাছটাকে লাল করে ভেজে নিলাম। তারপর শুরু হয়ে গেল আতপ চাল সুন্দর করে ধুয়ে, মানে গোবিন্দভোগের চালটা ভালো করে ধুয়ে একটা ছাকনাতে ছেঁকে রেখে দিলাম। যতটা ঝরঝরা হবে ততটা কিন্তু পোলাওটা টেস্টি হবে আর ঝরঝরা হবে, সুন্দর হবে। তারপর আর একটা কড়াই চাপিয়ে দিলাম, খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হতেই গোটা এলাচ, বড় ছোট লং, তারপর গরম মশলা, গোটা জিরে সব কিছু দিয়ে তারপর দিলাম জিরা বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, ভালো করে কষিয়ে নিয়ে আর আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম গোবিন্দভোগের চালটা, সেটাকে এখন দিয়ে ভালো করে বেশ করে কষিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু তুমি দেখবে পোলাওটা কিন্তু খুব ঝরঝরে হবে। সবসময় মাথায় রাখবে চালটাকে ভালো করে ভাজতে হবে আর তেল দিতে একটুকু কিপটামো করা যাবে না, তেলটা কিন্তু একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু রান্নাটা আরও সুন্দর হয়। তারপর এখানে খানিকটা গরম জল বা ঠান্ডা জল, তোমার যেটা ইচ্ছা হয়। আজকে আমি ঠান্ডা জলে ব্যবহার করেছি। খুব তাড়াহুড়োয় ছিলাম, ছেলে প্রাইভেটে যাবে খেয়ে, তার কারণেই আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি, যেহেতু একটু রান্না করতে দেরি হয়ে গিয়েছিলো তার কারণে। তারপর তোমার যদি ইচ্ছা হয় তুমি মাপ মতো দিবে, আর যদি মাপ না জানো তাহলে চাল যে পটটা দিবে সেই পটের ডবলটা দিবে। তবে মনে রাখবে নতুন চাল হলে সবসময় জল কম, আর পুরাতন চাল হলে জল একটু বেশি, কারণ নতুনের সাথে পুরাতনটা হিসাব কিন্তু গোলমাল হয়ে যাবে। যাই করবে দেখে শুনে বুঝে কাজ করবে, আমি বললাম তুমি করলে তা কিন্তু হবে না। দেখো খুব সুন্দর কালার এসছে। একটু ফুটে আসতেই মাছটাকে ছেড়ে দিয়েছিলাম। মাছটা দিয়ে খানিকটা সময় আর একটু ঢেকে দিয়েছিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি গরম মশলা, ঘি আর চিনি সব কিছু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বলবো ভুলে গেছি। তারপর আমার রান্না কমপ্লিট। তারপর গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ দমে রেখে তারপর শুরু হয়ে যাবে দুপুরের খাওয়ার জন্য তোড়জোড়। ছেলে ছেলের বাবাকে হৈ হৈ করে চিৎকার দিব, কারণ মেয়েদের রান্না হয়ে গেলে আর যেন তর্স হয় না। তখন মনে হয় তাড়াতাড়ি আসো, খাবার হয়ে গেছে, মানে কি তখন তারা খেয়ে বলবেই কেমন হয়েছে। সেই অপেক্ষার পোহটা আর ধৈর্য মানে না। ধৈর্য ধরে রান্না করলাম, কিন্তু তার ফলের জন্য যেন লাফালাফি শুরু হয়ে গেছে। আজকে আমারও ঠিক তাই, যেহেতু কাল ছেলে বলেছে আর আজকে আমি করে রেডি করেছি, তাই তিরিং বিরিং করছি। ছেলে খেয়ে কখন যেন বলবে মা খুব টেস্টি হয়েছিল।
ছেলেরা খেলে তবে মায়ের শান্তি। আমার এই খাবারটা কিন্তু বড় ছেলে খুব পছন্দ করে, সে আমার রান্নাটা খুব মিস করে, আমিও তাকে খুব মিস করি। এই ভিডিও যদি সে দেখে, তাকে বললাম, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। তবে কি জানো, কাছাকাছি না থাকাতে বলাই হয় না অনেক কথা মনের, তাই আজকে দূর থেকে তোমাকে বললাম I love you সোনা। তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো। আর এক সোনা বসে পড়েছে খেতে। দুই সন্তান হলে যা সমস্যা হয় জানো, একটাকে যদি বলি ভালো তাহলে আর একটা মন খারাপ করে। তাই সব সময়কেই বলতে হয় দুটোই আমার ভালো। অনেক সময় বদমাইশি করে বলি, যখন বড়টা কাছে থাকে না বলি আমার বড় ভালো, আর যখন ছোটোটা কাছে থাকে না তখন বলি আমার ছোট ভালো। এই হচ্ছে মায়েদের টেকনিক। এভাবে না করলে কি সংসার হয়? সে কিন্তু খেয়ে খুব টেস্টি বলেছে।